শুরুটা বেটা
সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
নিচে জায়গা দেয়
আশা করি সবাই ভালো আছেন।
আসলে কি ভাই টিস্যু
ইউটিউবে অনেকদিন পরে লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য।
আপনি
তো যারা যারা লাইভে যুক্ত হতে চান তো চলে আসেন, সবার সাথে কথা হবে ইনশাল্লাহ
আইতেছে আমার এখন লাগবো এখন লাগবো পেপার পেপার রাখতে হবে, কাম হবে সবাই।
দাও। হুম,
ইউটিউবে।
লাইভ আছে।
একজন ঢুকছে।
আমি বিজেন গান ডাক্তার জানে শুনুনি
তো
কোনটা কেমন না
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
কি সমস্যা, মন খারাপ? তাহলে এটা মতো
আসসালামু আলাইকুম ভাই, জুতা খোলা আপনার তাহলে যাও।
আসসালাম বোন।
হ্যালো।
এ তোমরা এমবি আইবো অন্তর
তো আপনারা যদি গান শুনতে চান তো বলতে পারেন, গান গাবো ইনশাল্লাহ। আমি একটু একটু গান পারি। তো আসলে ইউটিউবে তেমন এটা লাইভে আসি না, কিন্তু এখন থেকে প্রতিনিয়ত মোটামুটি প্রতিদিনই লাইভে আসবো ইনশাল্লাহ।
যাক, একটা গান।
এই ভাই ম্যাচটা দিনছে, হ্যাঁ ম্যাচ চায়।
তো যাই হোক, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাই হোক, তো চলে আসেন সবাই লাইভে, কথা বলবো সবার সাথে ইনশাল্লাহ। আল্লাহ এটা না। যাই হোক, ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন আমার সাথে মিনহাজ সাউন্ড সিস্টেম ঘাটাইল। হয়ে যাক একটা গান, অবশ্যই অবশ্যই ভাইয়া গান গাবো ইনশাল্লাহ। আরো যুক্ত হয়েছেন সাথী সাথী এমডি আজাদ। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ আপনারা সবাই কেমন আছেন সেটাও কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। গান তো অবশ্যই হবে, গান গাবো।
মামার দরজা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা অসুবিধা নেই, যাও তাহলে।
হ্যাঁ, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।
দিয়া
তুমি আছো সেই যে আমার, আমি আছি
সাইফুলের অটো চালালে কিছু দিব না,
খালি গেছে চালাই খালি দোকানে যা, খালি যে দোকানে নিয়ে যা, আর এটা খালি বিদেশে কি জানি
সেই তোমারি সঙ্গী। সঙ্গী আমরা অমর সঙ্গী।
একসঙ্গে নিয়ে যাবো। সকালে আইছিল সাইফুল হেরা সকালে ওরা
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। যাই হোক বন্ধুরা,
না না
গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
দেরি হয়ে গেছে ওইটাই পুরানো সবসময় না লাগে
আইলে এরা গো মোসা আড়া কাম ওদিকে কাকা আগে দেহা বাই করে দিল।
তো যারা যারা এখনো লাইভে যুক্ত হতে পারেনি তো সবাই চলে আসেন, সবার সাথে কথা বলবো, গান গাবো, আড্ডা হবে, মজা হবে, মাস্তি হবে ইনশাল্লাহ।
আর আগে আর আগে মানে আমি দোকানে।
এই পাঁচশো টাকা কোনো হাতি লাগাইতাম না।
না না, এটা ঠিক আছে।
যাই হোক, এখন আবার আর একটা গান গাবো।
তোমার রাখছিল
গানটা হচ্ছে মনপুরা ছবির একটা গান।
পাগল অর্থ তো রুজি করে নাই, রুম সহ্য করে নাই।
গানটা আমার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
কাম একটা করো।
টিভি হাল্লা কম দিয়ে।
তো
কে সিঙ্গা দিচ্ছে
যারা যারা এখনো লাইভে যুক্ত হতে পারেননি তো সবাই চলে আসেন লাইভে, কথা বলবো সবার সাথে ইনশাল্লাহ।
আছে? এতানি এতানি কাগজের পেজ দেও না, নাড় আছে এক নাম্বার দেও ছিল নাকি আপনাদের?
আইসা বলেন সবাই।
কি হইছে?
এটা পাহাড় বলে আনো না না দিয়া পাউডে বান্ধি
পাই নাই ও।
ছোট্ট কাগজের পেজ দেও না।
কি এটা আমাদের নাকি তোলা হয়েছে আমাদের?
না এটাই হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলা কি এক্সট্রা পাওয়া যায় খুল এগুলা? মানে ছোট ছোট বক্স আছে তো স্পিকার, মানে ওটার লিগে তো নতুন কিনলে পোষাবো না, বক্সের দামই পনেরোশো টাকা।
পাঁচশো
এটা বানাবার চাইতেছি।
পাওয়া যায় কি?
মাউথ বানাবেন? মাউথ তো বানালে অর্ডার দিচ্ছি আমি আপনার একটা আইসেন সুন্দর করে
যাই হোক, যেহেতু আমি আমার বড় ভাইয়ের দোকানে বসছি তো একটু লোকজন আসে, কথাবার্তা বলে।
ফোন দিন না।
যাই হোক, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই এখন আবার গান শুরু হবে। এখন হচ্ছে মনপুরা ছবির একটা গান গাবো।
আছে
আশা করি এই গানটা সবারই ভালো লাগবে। এটা মানে আমারও খুব ফেভারিট একটা গান, খুবই ভালো লাগে গানটা।
না কি
বক্স লাগবো তো আমি আসবো।
আচ্ছা ঠিক আছে।
বোন সাবির ভাই,
এই ফোন
আইগা আমি সব এদিকে এদিকে নিয়ে মিনাজ বেটা খেয়ে আনছে, খাইতেছে খাইতেছে কি দেন কি আনছে খাইতেছে না
তাহলে বোন কি খাবান?
যাই হোক,
ফোন
কে হানাম না আমার
তো
লাইভ
আবার
বন্ধুরা চলে আসেন সবাই লাইভে।
আই যাচ্ছে।
হ্যাঁ ডিস্টার্ব কে পাগল আপনি বোন গান কমু গান কমু
এ সাব্বির ভাই কই যা? হ্যাঁ হ্যাঁ, কখন
আসতেছি
গান
লাগবো?
আধা ঘন্টা চল্লিশ মিনিট।
দূর মিয়া,
গান কমু
আপনি
আরে গান গাইতেছি তো, আহেন আপনি।
আজকে আপনি বক্স লাগাও, বক্সে লাইন তো লাইভ চলতেছে।
আহন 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 আহন।
এই আর দশ মিনিট
যাই হোক, যেহেতু এটা আমাদের সাউন্ড সিস্টেমের দোকান, ঘাটালের মধ্যে সর্ববৃহৎ এবং খুবই জাঁকজমকপূর্ণ একটি sound system, Minhaj sound system.
লাইট ঢুকানো রেগে
সমস্ত ঘাটাল থানায় আমার এই দোকানের সাউন্ড যায়, মিউজিক যায়, সাউন্ড সিস্টেম, পুরো সাউন্ড সিস্টেম যায়,
লাইটিং সহ
লাইটিং আছে, সব কিছু আছে, এভরিথিং। মানে বিয়ে বলেন, যে কোনো বড় ধরনের অনুষ্ঠান বলেন,
শিল্পী সহ
শিল্পী সহ বাড়াবো।
শিল্পী সহ মানে ভাড়া দেওয়া হয় আর কি। যাই হোক,
এখন গান হবে।
এখন গানটা হচ্ছে গিয়া মনপুরা ছবির একটা গান, আমার খুব পছন্দের গান, আশা করি আপনাদের ভালো লাগবে।
বলেন, আমি বাইর করি, বলেন কি গান?
এ না না,
আচ্ছা
ভাই, আমি দুইটা তার নিচে বাবা। ভাই, সেটের পিছনে যে যেই কভারটা ছিল।
লাইভটা শেষ করি।
এমনি গান গান ঘোষণা দিলেন, গান করবেন না?
কেহ লইল আতর লোয়ান, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতা, কেহ লইল পরি রে সোনাই হায় হায় রে সোনাই হায় হায় রে, হায় হায় রে সোনাই হায় হায় রে। বাবায় দিল কন্যারে কাঠ, শ্বশুর দিল মাটি, বৃষ্টি পরে টাপুর টুপুর, মাটি ছুঁয়ে খাটি সোনাই হায় হায় রে সোনাই হায় হায় রে, হায় হায় রে সোনাই হায় হায় রে।
সকালে নিয়ে
ফুল কান্দে পাখি কান্দে, কান্দে গাঙের পা, কান্দিয়া কান্দিয়া সোনাই হইল যারে যা, সোনাই হায় হায় রে সোনাই হায় হায় রে, হায় হায় রে সোনাই হায় হায় রে।
এগুলো একটা এসেল না এরকম চার্জার আমার ধরুন ছোট্ট একটা কভার এই যে এটা এটা কভার এটা তো লাগে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটার কভারটা
ও না, ওটা লাগে না তো, ওটা লাগবে না, ওটা ও কভার হইছে ও।
যাই হোক, গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ইতিমধ্যে যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওটা লাগাইলে তার লাগানো না, ওটা প্রয়োজন নাই অবশ্য।
এখানে আমার সাথে আরো অনেকেই আছে। এই হচ্ছে এক ভাই, এই হচ্ছে আমার বড় ভাই মিনাজ সাউন্ড সিস্টেমের স্বত্বাধিকারী মিনাজ সাউন্ড সিস্টেম।
হ্যাঁ আসি আসি আসি।
এই হচ্ছে আমাদের সাংবাদিক সাব্বির ভাই, এই হচ্ছে আমাদের আরেক ভাই, এই হচ্ছে আমার টিম সদস্য শাফিক, এই হচ্ছে আরেক ছোট ভাই। যাই হোক, এখানে অনেকেই আছে।
ও পাইতেছে না তো ওটা।
হুম কাকা,
ও ট্যাগ লাগবে না,
এই যে ইয়ে মিনা দোকানে গেছি তো, যে সেটার আইতাছি যে ইয়ার ওই যে পিছনে সেটা কানেকশন দিলেন না, ওটা কভার সেটা একটা বের করতেছে।
যাই হোক, তো লাইভে লোকজন না থাকলে আসলে মজা হয় না, লাইভ জমে না আর কি,
ফোন দিলে মজা করে।
এটা দিয়ে দেন
গান গায়ে মজা থাকে না। যাই হোক, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য দোয়া এবং ভালোবাসা থাকবে, শুভকামনা থাকবে সবার জন্য।
খুলছে না সেটা ফোন দিল
আমার জন্য সকলে দোয়া করবেন,
ধরে নাট বাই করে দিছি।
বিশেষ করে আমার সকল প্রবাসী ভাইদের জন্য আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। তারা হচ্ছে আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা। তারা যদি আমাদের দেশে রেমিটেন্স না পাঠাতো তো আমাদের দেশ এভাবে সচল থাকতো না।
কি
তো গভীর গভীর শ্রদ্ধা জানাই আমার সকল প্রবাসী ভাইদের জন্য,
প্রতিদিনই।
আচ্ছা
সেই সাথে দোয়া থাকবে আমার সকল প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ ভালো থাকেন।
যে ভাই
যাই হোক, অল্প কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ করব। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমার আব্বুর লগে নাই করেছ
আমি তো গাড়ি গাড়ি
তো এখন কি গান গাওয়া যায়?
তাহলে যাই কথা বললো।
আসবার কালে
বসে।
না।
যাই হোক, এখন একটা জেমসের গান হবে, আশা করি সকলেই ভালো লাগবে। আসবার কালে আসলাম একা, তো গানটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মন রে বলি চক্ষু মেলা কি দেখলা, মন বলে দুনিয়াদারি ঝকমা এক খেল। পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই। দিন ভিখারি আমি একজন, আশায় তার থাকি, দেয় না দেখা কয় না কথা, শুভঙ্করের ফাঁকি। দিন ভিখারি আমি একজন, আশায় তার থাকি, দেয় না দেখা কয় না কথা, শুভঙ্করের ফাঁকি। মন বলে দুনিয়াদারি জকমারি এক খেল, পৃথিবীটা মানুষের দিনেরই এক জেল, দুই দিনের এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই। সেই জেলেরই জেলার একজন নারেন কলকাঠি, তাহার হুকুম না মানিলে সব কিছু তো হয় মাটি। সেই জেলেরই জেলার একজন নারেন কলকাঠি, তাহার হুকুম না মানিলে সব কিছু তো হয় মাটি। মন বলে দুনিয়াদারি চকমারি এক খেল, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই। তো অসংখ্য ধন্যবাদ সকলকে। গানটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আয়শা আক্তার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? গান খুব সুন্দর হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আয়শা আপু আপনাকে আমার লাইভে যুক্ত হয়ে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আহ আয়শা আক্তার অসাধারণ, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আহ মিনাজ সাউন্ড সিস্টেম ঘাটাইলে অনেক সুন্দর হয়েছে গানটা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যারা যারা আমার লাইভে যুক্ত হয়ে আমার সাথে ছিলেন, আমার সাথে মানে আমাকে কমেন্ট করে উৎসাহিত করেছেন, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া ও শুভকামনা জানাই সবসময় আপনার, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন।
আমি যেন আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের আনন্দ দিতে পারি। আসলে আমি গান গাই, আগে গাইতাম, এত খুব একটা গাই না, গাওয়া হয় না। যাই হোক, আজকের মতো লাইভ এখানেই শেষ করব। তো সকলে ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার দীর্ঘায়ু কামনা করি, আমার জন্য সকলে দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বোপরি একটা কথা হচ্ছে নিজের বাবা মার প্রতি খেয়াল রাখবেন। তো সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।